বন্ধুরা, অনেক সময় দেখবে রাত্রেবেলা আর ভাত রুটি খেতে ইচ্ছে করে না, ভালো লাগে না। তো আজকে খুব সহজে একটা সুন্দর রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, যেটা খুব ঝটপট হয়ে যাবে আর হেলদি, টেস্টি। বাচ্চা থেকে বড় বাড়ির প্রত্যেকে কিন্তু হ্যাপি হয়ে যাবে তোমার উপর। তো দেখো, তার জন্য কিন্তু আমি ঘরের জিনিস দিয়ে একদম সহজভাবে দেখাবো। এমন কিচ্ছু আইটেম আমি এখানে ব্যবহার করব না যেটা আমাকে বাজার থেকে কিনতে ছুটতে হবে। তো চলো শুরু করি। তার জন্যে আমার সবার প্রথমে নিয়েছি আমি এখানে স্প্যাগেটি পাস্তা। দেখো, এখানে আমি একটা wheat whole wheat spaghetti pasta নিয়েছি। তোমরা এটার বদলে চাউমিনও নিতে পারো। তো দেখো, সবার প্রথমে তো স্প্যাগেটিটাকে আমি বয়েল করতে দিচ্ছি। স্প্যাগেটি বয়েল করতে দিতে গেলে না স্প্যাগেটি কিন্তু ভেঙে দিতে হয় না। ভেঙে দিলে স্প্যাগেটির যে একটা মজা, স্প্যাগেটিটা ভেঙে দিয়ে দিলে সেই স্বাদটা আর থাকে না। তো দেখো স্প্যাগেটি বয়েল, এবার এত বড় স্প্যাগেটি কীভাবে বয়েল করবে? যেই গরম জলে দেবে না, স্প্যাগেটির তলার দিকটা নরম হয়ে যায়, তখন এইভাবে প্রেস করলেই কিন্তু চেপে পুরোটাই ঢুকিয়ে গোল করে প্যানের মধ্যে তুমি এটাকে বয়েল করে নিতে পারবে। দেখো আমি এটাকে জাস্ট ঘুরিয়ে বেঁকিয়ে দিচ্ছি, এটা কিন্তু ভাঙছি না। ভেঙে দিলে স্প্যাগেটির মজাটা আর থাকে না। রেস্টুরেন্ট হোটেলেও দেখবে স্প্যাগেটি কিন্তু সোজা সোজা বড় বড় থাকে, ভেঙে কখনোই দেয় না। এইভাবে খুন্তি দিয়ে একটু চেপে দিলেই এটা কিন্তু সুন্দরভাবে জলের ভেতর চলে যাবে এবং ভালোভাবে বয়েল হয়ে যাবে। এবার দেখো যে ভেজিটেবলসগুলো আমি তোমাদের শুরুতেই দেখালাম, একটা ক্যাপসিকাম, একটা গাজর আর একটা আলু। তারপরে আমি ভাবলাম আলুটা দেবো না, আলুটা ছাড়াই করছি। তো ক্যাপসিকাম আর গাজরটা আমি দেখো এখানে জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। এখানে তোমরা আরও যে কোনো ভেজিটেবলস অ্যাড করতে পারো। ব্রকলি দিলে খুব ভালো হয়, আমার কাছে ছিল না তাই আমি দিইনি, থাকলে অবশ্যই দিতাম। কড়াইশুঁটি দিলেও খুব ভালো হয়। তো এই যা যা ভেজিটেবলস তুমি ভালোবাসো, ফুলকপি, যা ভেজিটেবলস পছন্দের সেটাও দিতে পারো। তো এবার দেখো আমি একটা ডিম ভালো করে গুলে নিচ্ছি। ডিমটা ভালো করে গুলে আগে একটু বাটারে আমি ডিমটা জাস্ট স্ক্র্যাম্বলড এগ মতন করে নিচ্ছি। এটা কিন্তু আমি আগে করে সরিয়ে তুলে রাখবো। খুব বেশি একদম শক্ত করে ডিমটাকে ভাজবো না, ডিমটাকে হালকা জাস্ট ভেজে নিচ্ছি ওই বাটারের মধ্যে। আর বাটারের মধ্যে ডিমটা ভাজছি জন্যে খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। পুরো ডিমটা যখন সেদ্ধ হয়ে যাবে, মানে বেশ ভালো মতন সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ভাজা ভাজা হবে না, তখনই আমি ওটাকে উঠিয়ে রাখলাম। ইন the mean time স্প্যাগেটিগুলো আমার বয়েল হয়ে গেছে, ওটাকে আমি ছেঁকে ঠান্ডা জলে ধুয়ে রেখে দিলাম। আচ্ছা হ্যাঁ, আরেকটা কথা বলি, স্প্যাগেটিটা বয়েল করতে দেওয়ার সময় জলের মধ্যে এক চামচ সাদা তেল আর অল্প একটু নুন দিয়ে দিয়েছিলাম।
এবার দেখো একদম অল্প দু চামচ সাদা তেলের মধ্যে আমি ওই একটু পেঁয়াজ দিলাম, হাফ আধখানা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর দিলাম ক্যারট গাজরটা, আর দিলাম এক চামচ আদা রসুনের পেস্ট। এটা এই কটা জিনিস দিয়ে আগে সুন্দর করে একটু নাড়া নাড়া করে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা একদম পিঙ্ক হয়ে যায়, পেঁয়াজটা একটু নরম নরম হয়ে যায়। তারপরে আমি কেটে রাখা ক্যাপসিকামটা দিলাম। এখানে তোমাদের কাছে যদি ইয়েলো বেল পেপার কি রেড বেল পেপার থাকে তাহলেও দিতে পারো, খুব সুন্দর কালারফুল পাস্তা তৈরি হবে। এই পাস্তা কিন্তু যথেষ্ট হেলদি একটা খাবার, আর রাত্রে ডিনারের পরিবর্তেও খেতে পারো, আবার ব্রেকফাস্টেও কিন্তু এটা খুব ভালো একটা পেট ভরা হেলদি ব্রেকফাস্ট। অল্প একটু সামান্য নুন দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, পুরোপুরি ভাজবো না, যখন জাস্ট একটু ক্রাঞ্চি ভাবটা কিন্তু ভেজিটেবলসের থাকবে তখনই আমি অ্যাড করে দিলাম সেদ্ধ করে রাখা পাস পাস্তাটা বা স্প্যাগেটিটা। এই স্প্যাগেটিটাকে একটু ভালো করে সবজির সাথে মিক্স করে নেব। স্প্যাগেটি ভাঙবো না, স্প্যাগেটি বেশি নাড়াচাড়া করলে ভেঙে গেলে কিন্তু আর স্প্যাগেটির মজা থাকবে না। তো এবার দেখো এটাকে আমি সুন্দর করে মিক্স করে নিচ্ছি। আমি আজকে তোমাদের দু রকমের স্প্যাগেটি বানিয়ে দেখাবো, এই একভাবে করে আমি দু রকমভাবে সার্ভ করতে পারবে। এবার এখানে আমি একটু পাস্তা মশলা দিচ্ছি, তোমরা পাস্তা মশলা দিতে পারো, অথবা তোমরা একটু হোয়াইট সস পাস্তা, আমি তোমাদের হোয়াইট সস বানানো তোমাদের আমি আর একটা ভিডিও পরে দেখিয়ে দেবো। হোয়াইট সস দিয়েও কিন্তু এই পাস্তাটা খুব ভালো লাগে। তা আমি এখানে একটু পাস্তা মশলা দিলাম, বেশি সসের ব্যবহার আমি এখানে করব না, কারণ সবসময় ওই সস খাওয়া তো ভালো না। জাস্ট হেলদি ব্রেকফাস্ট বা হেলদি ডিনার হিসেবে এটা কিন্তু ভীষণই ভালো। তো মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি দেখো, যাতে নাকি ভেজিটেবলসগুলোর সাথে মিশে যায়। পাস্তা কিন্তু আমার একদম রেডি, বেশি ভাজা ভাজা করতে হয় না এই স্প্যাগেটিকে। তো এবার আমি একটা প্লেটে প্রথম সার্ভ করছি কিভাবে দেখো, আগে আমি এইভাবে তুলে প্লেটিং করছি। যে প্লেটে তোমরা সার্ভ করবে ভেজিটেবলস এবং পাস্তা দুটোই সার্ভ করবে। আর আমি আগে থেকে বলেছি কিন্তু যে স্ক্র্যাম্বলড এগটা কিন্তু আমি বানিয়ে সরিয়ে রেখেছি। এবার এর ওপর একটা চিজ স্লাইস দিয়ে দিচ্ছি। চিজ স্লাইসটা এরম কেটে কেটে দিচ্ছি, তোমরা মোজারেলা চিজও দিতে পারো অথবা কিউব চিজকেও গ্রেট করে দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার এটাকে আমি একটু মাইক্রোওভেন করে নেবো জাস্ট তিন মিনিটের জন্যে। ওয়ান এইট্টি ডিগ্রিতে আমি জাস্ট এমনি নর্মাল মাইক্রো মোডে মাইক্রোওভেন করে নিচ্ছি, যাতে শুধুমাত্র ওই চিজটা মেল্ট হয়ে যায়, আর কোনোই কারণ নেই। চিজটা যখন অল্প অল্প মেল্ট হয়ে যাবে তখন বাচ্চাদের কিন্তু তাহলে খেতে খুবই ভালো লাগবে। দেখো চিজটা একদম মেল্ট হয়ে গেছে, স্প্যাগেটিগুলোও বেশ ছাড়া ছাড়া হয়ে আছে, খেতে কিন্তু দুর্দান্ত। বাচ্চারা কিন্তু সত্যিই হ্যাপি হয়ে যাবে এবং বড়দেরও এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। যদি বাচ্চা ঝাল খায় ওপর থেকে চিলি ফ্লেক্স বা আর গোলমরিচ গুঁড়ো দিতে পারো, আমি আর দিলাম না। আর আরেকটা, যদি কেউ চিজ না খায় এইভাবে শুধুমাত্র ভেজিটেবল স্প্যাগেটি সার্ভ করা যায়। তো দেখো দু রকমের রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করলাম, একই রেসিপি দু রকমভাবে সার্ভ করলাম। এবার দেখো আমি আলাদা করে দিলাম ওই স্ক্র্যাম্বলড এগটা, কারণ স্ক্র্যাম্বলড এগ মিশিয়ে দিলে স্প্যাগেটির সাথে ভালো লাগে না, কিন্তু আলাদা করে খেতে খুবই ভালো লাগে।
নে,
হ্যাঁ বলো।
কেমন হয়েছে বল,
এছাড়া কত ফালতু লাগছে এটা দেখতে, সিরিয়াসলি।
একটু ভালো করে বল।
ভালো হয়েছে।